রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়। এই পর্বের বিষয় হলো শ্রাবণ মাসে প্রত্যেক সোমবার শিব পুজোর ব্রত কথা। শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার গুরুত্বপূর্ণ এবং প্রত্যেক সোমবার শিব বাবাকে পুজো করলে শিব বাবার কৃপায় মনের সব ইচ্ছা পূরণ করা সম্ভব। শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার শিব বাবাকে পুজো করার পর অবশ্যই ভক্তি ভরে শ্রবণ করুন শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারে শিব পুজোর ব্রত কথা। ব্রত কথা শুনলে ব্রত কথা সম্পূর্ণ ফল লাভ করা যায়। শুনবো শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার শিব পুজোর ব্রত কথা। শোনার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। পুরাকালে অমরাবতী নগরে ধনী ব্যবসায়ী বসবাস করতেন। দূর দূরান্তে তার ব্যবসায় প্রচার ছিল, নাম যশ তার চারিদিকে ছড়িয়ে পড়েছিল। প্রচুর মান সম্মান ধন সম্পত্তি থাকা সত্ত্বেও সেই ব্যবসায়ী ছিল একজন দুঃখী মানুষ। তিনি ছিলেন নিঃসন্তান। দিনরাত তিনি একটি বিষয় নিয়ে চিন্তা করতেন, তার এত ধন সম্পত্তি তার মৃত্যুর পর কে দেখবে? তাই সন্তান লাভের আশায় সে ব্যবসায়ী কতবার ব্রত পুজো পাঠ করতে থাকতেন। এইভাবে ব্রত পালন করতে করতে তিনি একদিন হঠাৎ জানতে পারলেন শ্রাবণ মাসে সোমবার ব্রত পালনের কথা। শ্রাবণ মাসে সোমবার ব্রত পালন করে যদি ভগবান শিবের আরাধনা করা হয় তাহলে মনের সব ইচ্ছা দেবাদিদেব মহাদেব পূরণ করেন। তিনি মনে মনে ঠিক করলেন যে তিনি এই ব্রত পালন করবেন। এবার শ্রাবণ মাস উপস্থিত হলো। শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার তিনি ব্রত পালন করতে থাকলেন। উপোসে থেকে সন্ধ্যাবেলায় নিষ্ঠা সহকারে পুজো করতেন। এইভাবে শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার ব্রত পালন করে থাকলেন তিনি। সেই ব্যবসায়ী ভক্তি ও শ্রদ্ধা দেখে মাতা পার্বতী খুবই দয়া হলো। তখন মাতা পার্বতী ভগবান শিবকে বললেন, এই ব্যবসায়ী আপনার ভক্ত, শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার নিয়ম মেনে ভক্তি সহকারে আপনার পুজো অর্চনা করে। এই ব্যবসায়ী মনের সব ইচ্ছা আপনাকে পূরণ করতে হবে। দেবী পার্বতীর এই কথা শুনে ভোলানাথ মৃদু মৃদু হেসে বললেন, সংসারে সব ব্যক্তি নিজের কর্মফলে ভোগ করছেন। যে যেমন কর্ম করেছে সে তেমন ফল পেয়েছে, এটাই তো বিধির বিধান। ভগবান শিবের এই কথা শুনে মাতা পার্বতী বললেন, আপনাকে এই ভক্তের ইচ্ছা অবশ্যই পূরণ করতে হবে, কারণ এই ভক্তটি অন্য পাঁচ ভক্তের থেকে আলাদা। এই ব্যবসায়ী শ্রাবণ মাসে প্রত্যেক সোমবার আপনার জন্য উপোসে থেকে নিষ্ঠা ভরে আপনার পুজো করে এসেছে। এই ভক্তের সন্তান লাভের ইচ্ছা আপনাকে পূরণ করতে হবে। মাতা অনুরোধে ও আগ্রহে শিব ঠাকুর না বলতে পারলেন না। তখন শিব ঠাকুর বললেন, ঠিক আছে, আমি এই ব্যবসায়ী সন্তান লাভ করার বর দিলাম।
কিন্তু হে পার্বতী, এই সন্তানের আয়ু খুবই কম হবে, ষোলো বর্ষের বেশি এই সন্তান জীবিত থাকবেন না। শ্রাবণ মাসের শেষে সোমবার ব্যবসায়ী প্রতিদিনের মতো পুজোর শেষে রাতে শুতে গেলেন। তখন শিব তার স্বপ্নে দর্শন দিলেন, বললেন, তোমার মনের ইচ্ছা সব পূর্ণ হবে, তুমি একটি পুত্র সন্তান লাভ করবে, কিন্তু সেই পুত্রের আয়ু খুবই কম হবে, ষোলো বর্ষের বেশি সেই পুত্র জীবিত থাকবে না। এই কথা শুনে ব্যবসায়ী খুশি হলেন, কিন্তু আনন্দিত হতে পারলেন না, বরং চিন্তিত হয়ে পড়লেন পুত্রের অল্প আয়ুর জন্য। এরপর যথাসময় ব্যবসায়ী স্ত্রী একটি সন্তান প্রসব করলেন। ব্যবসায়ী ঘরে আনন্দ এলো, কিন্তু ব্যবসায়ী পুত্রের অল্প আয়ু নিয়ে চিন্তিত থাকলেন। এরপর পুত্রের নাম রাখা হলো পুত্রের নাম রাখা হলো অমর। ছোটবেলা থেকেই অমর খুবই ধার্মিক প্রকৃতি। ধর্মের কাজ নিয়ে অমর সব সময় ব্যস্ত থাকতো। তার পিতা প্রত্যেক শ্রাবণ মাসের সোমবারগুলিতে নিয়ম নিষ্ঠাভাবে শিব পুজো করত। অমর পিতা শ্রাবণ মাসে সোমবার ব্রত পালন করার সাথে সাথে ষোলো সোমবার ব্রত পালন করতে থাকেন। ব্যবসায়ী পুত্র অমর যখন বারো বছর আয়ু হলো, তখন ব্যবসায়ী সিদ্ধান্ত নিল যে অমরকে দীক্ষা লাভ করতে হবে। তার জন্য তিনি অমরকে বারাণসীতে পাঠালেন। তার মামার সাথে যাবার সময় ব্যবসায়ী অমরকে ডেকে বললেন, পথে যেখানে শিব মন্দির দেখবে সেখানেই দাঁড়িয়ে শিব পুজো করবেন এবং ব্রাহ্মণ ও গরিব দুস্থ ব্যক্তিদের ভোজন করাবে, তারপর দান করবে। এই বলে তারপর তারা বারাণসীর উদ্দেশ্যে রওনা দিল। এরপর বারাণসী যাবার পথে তারা একটি নগরের মধ্যে প্রবেশ করলো। সেই নগরে সেই দিন রাজার মেয়ের বিবাহ হচ্ছিল। যে ছেলের সঙ্গে রাজার মেয়ের বিবাহ হবে সেই ছেলেটি একটি চোখ অন্ধ ছিল। সে বিষয়টিকে গোপনে রাখা হয়েছিল। ইতিমধ্যে অন্ধ ছেলেটির বাবা ব্যবসায়ী ছেলেকে দেখে মনে মনে ভাবল যে এই ছেলেটির সাথে রাজার মেয়ের বিবাহ দেব। বিয়ে সমাপ্ত হলে এই ছেলেটিকে তাড়িয়ে দিয়ে রাজার মেয়েকে রাজ্যে নিয়ে যাব। এরপর সেই অন্ধ ছেলেটির বাবা ব্যবসায়ী ছেলেকে ধরল। তারপর অমর ভয় পেয়ে আর কিছু বলল না। তিনি বিয়ের জন্য রাজি হলে অমর বিয়ে করতে পিঁড়িতে বসলো। তখন বিবাহের সময় একটি চিঠি রাজকুমারীর আঁচলে বেঁধে দিল। চিঠিতে লেখা ছিল যে তোমার ব্যবসায়ীর ছেলে অমরের সাথে বিবাহ হচ্ছে, বিবাহের পরে তুমি যে রাজপুত্রের সাথে যাবে তার একটি চোখ অন্ধ। আমি বারাণসীতে শিক্ষা গ্রহণ করতে যাচ্ছি। কিন্তু আসল সত্যটা ততক্ষণে রাজকুমারী জেনে গিয়েছিলেন সেই রাজকুমারী সেই রাজকুমারের সাথে আর গেলেন না। সে নিজের স্বামী অমরের জন্য প্রতীক্ষা করতে লাগলেন। অমর তার মামার সাথে বারাণসী। এইভাবে চার বছর অতিক্রম করলো। এরপর অমরের আয়ু এবার ষোলো বছর হলো। অমর যেদিন আয়ু ষোলো বছর হলো সেদিন অমর মারা গেল। তারপর অমরের মৃত্যুর সংবাদ তার মাতা পিতার কাছে গেল। অমরের মাতা পিতা দুজনেই অন্ন জল ত্যাগ করলো। মাতা পার্বতী এই ঘটনা দেখে শিবের উপর খুব রেগে গেল। বলল, যে সারা জীবন নিষ্ঠা সহকারে সেই ব্যবসায়ী পুজো করে এসেছে, আপনার তার পুত্র আপনাকে পুজো করেছে, আপনার ওপর বিশ্বাস করেছে, আপনি কিভাবে এত নিষ্ঠুর হলেন? তখন শিব বললেন, এটাই তো বিধির বিধান। এই কথা শুনে মাতা পার্বতী আরও রেগে গেল। তাহলে ভক্তি করার তো কোনো অর্থ রইল না। আজ থেকে পৃথিবীবাসী কোনো প্রাণী আপনার পুজো করবেন না, আপনার উপরে আর বিশ্বাস করবেন না, আপনাকে কেউ আর ভক্তি করবে না। এই কথা শুনে শিব বাবার দয়া হলো। তখন শিব বাবা অমরের প্রাণ ফিরিয়ে দিল। অমর যখন শিক্ষা সম্পূর্ণ করে বাড়ির পথে রওনা দিল, তখন তার সেই প্রতীক্ষারত স্ত্রীর সঙ্গে দেখা হলো। রাজকুমারী ও তার অপার সম্পত্তি নিয়ে অমর নিজের গৃহে ফিরে এলো। এরপর পুনরায় সেই ব্যবসায়ী স্বপ্নে দর্শন দিল সেই শিব বাবা। সেই স্বপ্ন দর্শনে শিব বললেন, তোমার ভক্তিতে আমি সন্তুষ্ট হয়েছি, তাই বিধির বিধানকে বদলে দিয়ে আমি তোমার সন্তানকে জীবিত করেছি। তোমার মতো যদি কোনো ভক্ত শ্রাবণ মাসে সোমবার নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে আমার পুজো করে, তার সমস্ত মনের ইচ্ছা আমি পূর্ণ করব। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। ওম নমঃ শিবায়। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।